বৃহত্তর মনিরামপুর উপজেলা মনিরামপুর উপজেলার পৌরসভা চত্বর। পৌরসভা চত্বরটি আগে ছিল জীর্ণ শীর্ণ, তেমন একটা মনোমুগ্ধকর ছিল না। বর্তমানে পৌরসভাটি নতুন বিল্ডিং করেছে, সেই সাথে পৌরসভাটির রাস্তার সাইড দিয়ে ফুল গাছ, ঝর্ণা এবং পালকি সহ পার্কের মতো একটি পরিবেশ করেছে, সেখানে দেখতে মনোমুগ্ধকর। মনিরামপুর উপজেলা হরিহর নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজেলা এই মনিরামপুর। এই মনিরামপুরের পাওয়া যায় বড় মাছ, খেজুরের রস, গুড় সহ তালের রসও এখন বিখ্যাত হয়ে উঠেছে। মনিরামপুর উপজেলায় ব্যাপক হারে খেজুরের গুড় এবং রস পাওয়া যায় এবং ব্যাপক আকারে খেজুর গাছ রয়েছে এবং এছাড়াও তালের রসের জন্য কিন্তু এখন বিখ্যাত হয়ে উঠছে।